বন্ধুরা, আমার এই দিদিকে দেখেছেন, ওনার প্রথম ফলো আপ এবং দ্বিতীয় ফলো আপ দেওয়া আছে। কেন ওনাকে কি মেডিসিন দিয়েছিলাম। দিদি অনেক ভালো আছে। দিদি তখন ভালো ছিল, সত্তর পার্সেন্ট ভালো ছিল। দ্বিতীয় ফলো আপ আপনারা দেখে আসবেন। আজকে তৃতীয় follow up Zincum metallicum zero by zero by two কেন দিলাম আজকে একই জুন দুই হাজার চব্বিশ। আপনারা পুরো কেসটা দেখে আসবেন বন্ধুরা। আমাদের পাশে মিলন দাদা আছে, উনি আজকে বলবেন যে কেন আমরা জিঙ্কাম মেটালিকাম দিলাম। দিদি আপনি অনেক ভালো আছেন তো?
হ্যাঁ, আগের তুলনায় একটু।
আগের চেয়ে ভালো আছেন, কিন্তু আপনার এখন আপনার পজিশনটা কি, আপনার পাইলসের সমস্যা রয়ে গেছে। আগে যে মাঝে মাঝে প্রায় রক্ত পড়তো, এখন রক্ত অত পড়ে না, তারপরেও মাঝে মাঝে পড়ে।
মাঝে মাঝে পড়ে।
এবং আপনার ব্লাডের আগে কি হয়, পনেরো দিন অন্তর অন্তর ব্যথা হয়, পনেরো দিন আগে থেকে ব্যথা হয় এবং নিপুল সহ স্তন সহ অনেক ব্যথা করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই হলো আপনার পজিশন আছে, তাই তো দিদি?
হ্যাঁ, হ্যাঁ।
এবং শরীর প্রচণ্ড দুর্বল, সবাই কচ্ছে শরীর ক্লান্ত, চেকনে যাচ্ছে, কিরম বলতেছে না দিদি?
হ্যাঁ, হ্যাঁ।
গায়ে কোনো শক্তি নাই, তাই তো?
না।
এই কথা বলেছেন। এবং ব্লাডের সময় প্রচণ্ড ব্যথা করে, কিন্তু ব্লাড হলে অনেক মজা লাগে, তাই তো? ব্লাড হলে অনেক মজা লাগে।
হুম।
তো দাদা, ডাক্তার দাদা বলুন, আসলে আমি কেন দিদিকে জিঙ্কাম মেটালিকাম দিলাম, কোন লক্ষণকে গুরুত্ব দিলাম বেশি বলুন?
উম, রোগীর লক্ষণটা মূলত ওনার ক্ষুধাটা এগারোটার সময়, এগারোটা থেকে বারোটার ভিতর প্রচণ্ড ক্ষুধা লাগে, কিছু না খাইলে উনি শরীরটা কাঁপে।
হ্যাঁ,
আর বিকাল রোগগুলা বিকাল পাঁচটা থেকে সাতটার মধ্যেই বেশি খারাপ লাগে বা বৃদ্ধি হয়।
আচ্ছা
এবং মেরুদণ্ডের জ্বালা, কুসংস্কার বিশ্বাস করেন,
আচ্ছা,
মানে সব কিছু যদি ডিসচার্জগুলো যদি বেরিয়ে যায় তাহলে তার সব রোগ লক্ষণগুলো কম হয়।
হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, এই যে সমস্ত ডিসচার্জ বলতে বোঝাচ্ছেন দাদা, পায়খানা, প্রস্রাব, মাসিক, এভরিথিং যা আছে সব যদি ওনার হয় তাহলে ওনার শরীরটা অনেক ভালো লাগে, তাই তো দিদি?
হ্যাঁ,
পায়খানা ক্লিয়ার হলে আপনার মনে অনেক ভ্রান্তি, মাসিক না হলে আপনার অনেক অশান্তি, মাসিক হলেই মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী আপনি, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ,
বন্ধুরা, আমাদের ব্লাড হইলে বা ঋতুস্রাবের সময় মেয়েদের অনেক কষ্ট হয়, এটা প্রায় নারীরই হয়, কিন্তু এটা ব্যতিক্রম জিঙ্কাম মেটালিকামের রোগীদের। আরও অনেক মেডিসিন আছে বন্ধুরা, আমি সময়ের ব্যস্ততা সব ব্যাখ্যা দিব না। তো জিঙ্কাম মেটালিকামের রোগীদের কিন্তু ব্লাডের সময় খুব মজা লাগে, ব্লাড বন্ধ হয়ে গেলে আবার সমস্যা দেখা দেয় শরীরে আস্তে আস্তে, তাই তো দিদি? ঠিক আছে তো?
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ দাদা, তারপরে আর কি কি লক্ষণ মানে পাওয়া যায় বা জিঙ্কাম মেটালিকামকে আর কি কি লক্ষণে চিনব?
জিঙ্কাম মেটালিকামের লক্ষণ আছে আপনার হাত পা কাঁপে, ঘুমের ভিতরে চমকায় ওঠে, সব সময় পাটা নড়তে থাকে, জীবনশক্তি দুর্বলতা, কথা বলতে এবং লিখতে গেলে প্রায় ভুল করে, মাছ মাংস রুটি খুব অপছন্দ করে, দুধ অপছন্দ করে,
হুম হুম, আচ্ছা, হুম, ভুল করে, আচ্ছা,
এই।
এগুলোই। আচ্ছা বন্ধুরা, দাদাভাই বললেন, তো আমি ওনাকে, তো আপনারা দেখে নেবেন যে এটা শর্টে আপনারা জানেন প্রতিদিনই আমার প্রতিটা চেম্বারেই জুনিয়র ডাক্তার বন্ধুরা আসেন আমার কেসটা দেখার জন্য, তাদের মনোবল বাড়ার জন্যই আমি যতটুকু শিখেছি ডাক্তার মেহেদী হাসান স্যার এবং ডাক্তার রবীন বর্মন স্যার এবং আমার নিজের পিতা ডাক্তার নিখিল চন্দ্র শিকদার, তো তাদের আয়ত্তে আমি যতটুকু নিয়েছি তা আমি সবার মাঝে বিলিয়ে দেওয়ার জন্য বা জানানোর জন্যই আমি চেষ্টা করি। তো আমি শর্টে দাদাকে লিখতে বলেছি, উনি লিখে লিখেছে এই কথাগুলোই। তো এই কথাগুলোই যদি আসলে সহজ একটা রুগীর কাছ থেকে আমরা মানে দশটা ফুলকে যদি একটা সুতায় গাঁথতে পারি তবেই কিন্তু আমাদের একটা মালা হয়। তো এই লক্ষণগুলো শর্টে যদি আমরা আয়ত্ত করতে পারি তবে জিঙ্কাম মেটালিকাম হয়। বন্ধুরা, জিঙ্কাম মেটালিকামকে আরও আপনারা সহজে চিনতে পারেন। রোগীর বডি ফিটনেস থাকবে, মুখটা থাকবে অনেকটা পালসেটিলার মতো, অনেকটা মেডোরিনামের মতো, মুখের ফেসটা গড়নটা। তো আর সবচেয়ে কথা হচ্ছে যে ওনার ব্লাডের সময় খুবই ভালো লাগে, এটা দেখতে হবে। এবং ওনার এগারোটা থেকে বারোটা ক্ষুধা অসহ্য, তাই তো দিদি?
হুম।
প্রচণ্ড ক্ষুধা লাগে, না খাইতে পারলে মাথায় কাজ করে না এবং খাওয়ার সময় খুব তাড়াতাড়ি খেতে পারে। এবং খারাপ লাগে কখন? বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটায় খুব খারাপ লাগে শরীরটা, তাই তো দিদি?
হুম, হুম। হ্যাঁ।
এই দুটো লক্ষণকে বন্ধুরা আমরা মডালিটিটা যদি আমরা দেখি, এই মডালিটিটার উপর নির্ভর করলে আমরা কিন্তু জিঙ্কাম মেটালিকামকে চিনতে পারি। তো দাদা যে কথাটা বললেন এগুলোই আসলে আমাদের জিঙ্কাম মেটালিকাম চিনতে চিনতে সহায়তা করে। যারা আসলে জুনিয়র ডাক্তাররা আছেন, শুধু কমান ওষুধ নিয়ে পড়ে থাকেন, আসলে আমাদের যে ওষুধগুলো পরীক্ষিত হয়েছে সেই ওষুধগুলো যদি আমরা ব্যবহার করি তাতেই ফল পাওয়া যায়। তো দাদা আসলে জিঙ্কাম মেটালিকাম চিনতে তো আর কষ্ট হয়নি আমাদের, কষ্ট হয়নি, ঠিক আছে।
না, আর কোনো কষ্ট হবে না, বা জুনিয়র ডাক্তার যারা আছে তাদেরও কম,
তো দাদা যারা জুনিয়র ডাক্তার আছে এরা দেখে তো যদি উৎসাহ পায় এবং জনসাধারণ যারা আছে যারা দিদির মতো কষ্ট পাচ্ছে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, সমস্যা নেই তো দাদা?
কোনো সমস্যা নেই।
ঠিক আছে দিদি, কোনো সমস্যা নেই তো দিদি?
না, না, নমস্কার।
ঠিক আছে দিদি, নমস্কার, ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য।